সুতো এই শিরোনামে আমার একটি কবিতা পড়ছি। পুতুল নাচের সুতোটা আমার আঙুলে রেখে তুমি যত খুশি নাচো, আমার আপত্তি নেই, অন্যথা হলেই অগ্ন্যুৎপাত। দগ্ধ মনের দাম্পত্য সুখে তোমার মতো ঘোষ বোস চক্রবর্তী গিন্নির রাজপথে তাথই তাথই। ফুটো নৌকা মেরামতিতে চাটুজ্যে বাঁড়ুজ্যেও সময়ে সময়ে আমার মতো টাকা মাটি। সন্ধ্যা হলেই শপিং মল, রেস্টুরেন্টে জোড়ায় জোড়ায় ঢোলক বাজায় দাঁত কপাটি। সুতোটা আমার আঙুলে ধরা থাক, তুমি পেখম তুলে নাচো, অন্যথা হলেই ভূমিকম্প, অগ্ন্যুৎপাত। আহা, কি সুখের, কি ঈর্ষা জাগানো দাম্পত্য, হাতে ধরা হাত। নমস্কার।